আমরা মন্ত্রী প্রোগ্রাম, আপনার ফোন করার পরে আমরা কই না যাই গিয়া।
ধরেই এটা এখানে আসলো। তো থাকার পরে আমি চার্জ পাওয়ার আগেও এমএস অনেকবার ডিএম স্যারের কাছে আমরা যারা রেসিডেন্টরা আছে প্রত্যেকজনের সিগনেচার নিয়ে ওখানে কপিস জমা করা হয়েছে, এটার এগেনস্টে কোনো অ্যাকশন নেওয়ার লিগা, বাট কোনোদিনই কোনো অ্যাকশন নেওয়া হয়েছে না। এটা একজন নামক আব্দুল মান্নান নামক একজন এখানে ব্যবসায়ী আছে, তাইনের আছে। এখন তাইনের এগেনস্টে আমরা আগেও অনেকবার ডিএম স্যারের কাছে গেছি, কিন্তু আগের যে ডিএম স্যার আসলো তাইনের কাছ থেকে গেছিলাম, তো তখন তাইনের তখনও কোনো অ্যাকশন এটার বিরুদ্ধে সেরকম হয়েছে না। আমি চার্জ পাওয়ার পরে কয়েকদিন আগে যখন এটা আবার নাড়াচাড়া দিয়া বইছে, তখন আমি member secretary pollution control বোর্ডরে 23 জুন একটা লেটার লিখি, along with DM স্যাররেও এই লেটারটা লিখি আমি এটার সময়। তো 23 জুনে যখন লেটারটা লেখা হয়েছে, এরপরে <clears throat> pollution control board নইরা চইরা বইছে, নইরা চইরা বইরা তারা ক্লোজার অর্ডার একটা তার এগেনস্টে বানাইছে, তার যে হট মিক্স প্ল্যান্টের গেছে, হট মিক্স প্ল্যান্টের এগেনস্টে বানাইছে। তো এটার সাইনিং হয়েছে গিয়ে 1/7/2025-এ। এখন 1/7/2025 থেকে আজকে বিগত 11 দিন সে সেই অর্ডারে বুড়া আঙ্গুল দেখায়া এখন পর্যন্ত সেটা কন্টিনিউ করে যেতেছে। আমার যে কোয়ার্টার কমপ্লেক্স আছে, কোয়ার্টার কমপ্লেক্সের ভেতরে প্রত্যেকটা ফ্যামিলিতে বাচ্চা আছে, কেউ 2.5 বছরের বাচ্চা আছে, কেউ 3 বছর, কেউ 4 বছর, 5 বছর। এই যে ধোঁয়াটি বাইর হয়, তারা এটার মধ্যে কার্সিনোজেন মানে ক্যান্সার প্রডিউস করার যে কেমিক্যাল কম্পাউন্ড ভইরা ভইরা আছে, তো প্রত্যেকটা বাচ্চার সেই জিনিসটি এটার লিগে এফেক্টেড হইতেছে। আমরা পিছন দিকের তারা জানলা খুলতে পারে না, সকালবেলা উঠলে পরে পুরা কালো হইয়া থাকে সেইটা জিনিসটা। তো এখন কথা হইতেছে গিয়া, এরপরে যখন দেখলাম যে সেটারও বুড়া আঙ্গুল দেখাই দিছে, তখন আমি লেটার লিখলাম, ডিএম স্যাররে লেটার লিখলাম, এসপি ম্যাডামরে লেটার লিখলাম যে এটার এগেনস্টে একটা লিগ্যাল অ্যাকশন হোক। আর এখানে পঞ্চায়েত যে প্রধান আছে,